মাত্র ৩০ মিনিটে তৈরি নরম তুলতুলে সুজির দুধ পিঠা বানানো এত সহজ যে ছোট বাচ্চারাও বানাতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's Kitchen and Vlog সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করেছি নরম তুলতুলে সুজির দুধ পিঠা। সুজির দুধ পিঠা রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। শীতের সময় পিঠে পুলি পছন্দ করে এমন কোনো মানুষ নেই। খুব সহজেই সুজির এই দুধ পিঠা রেসিপিটা তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। এখানে আমি সুজির দুধ পিঠা রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি ১ কাপ লিকুইড দুধ, সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা আমি নারিকেল, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে জাল দিয়ে নিব। যখনই দুধটাতে বলক উঠে আসবে, এরপরে আমি এখানে ব্যবহার করব ১ কাপ সুজি। সুজিটা আমি আগে থেকে ব্লেন্ড করে নিয়েছিলাম, তোমরা চাইলে এভাবে দিয়েও তৈরি করে নিতে পারো বা আতপ চাউলের আটা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারো। সুজির দুধ পিঠা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে সুজিটা সুন্দরভাবে সিদ্ধ করা কমপ্লিট। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে মথে নিব। এখানে আমার সুজিটা হাতের সাহায্যে সুন্দরভাবে মথে নেওয়া কমপ্লিট। এরপরে আমি হাতের সাহায্যে কিছুটা ঘি নিয়ে ছোট ছোট ডো তৈরি করে নিচ্ছি সুজির নরম তুলতুলে দুধ পিঠা তৈরি করার জন্য। এভাবে ছোট ছোট ডো তৈরি করে নিলে খুবই দ্রুত পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। সুজির নরম তুলতুলে দুধ পিঠা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য আবারও ধন্যবাদ। এখানে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি দেখতে থাকো। ছোট বাচ্চারাও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবে, এতটাই সহজ।
সুজির দুধ পিঠা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। সুজির মধ্যে আমি কিছুটা নারিকেল দিয়ে নিয়েছি, এজন্য মাঝে মাঝে বেঁধে যাচ্ছে। তোমরা চাইলে নারিকেলটা স্কিপ করতে পারো। পিঠাতে নারিকেল দিলে কিন্তু দ্বিগুণ স্বাদ হয়, এজন্য আমি কিছুটা নারিকেল দিয়ে নিয়েছি। এখানে আমার সবগুলো পিঠা তৈরি করা কমপ্লিট। সুজির নরম তুলতুলে দুধ পিঠা রেসিপিটা তোমাদের কাছে যদি খুব বেশি ভালো লেগে যায়, ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমি হাফ কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধের সঙ্গে দিয়ে নিচ্ছি দুইটা এলাচ, একটি দারচিনি, একটি তেজপাতা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি সামান্য লবণ। এরপর এখানে আমি দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যে সুজির পিঠাটা আমি তৈরি করে রেখেছিলাম এক এক করে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি কিছুক্ষণ বলক দিয়ে পিঠাটা সুন্দরভাবে ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে এটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি 3 থেকে 4 মিনিট সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে ব্যবহার করব খেজুরের ঝোলা গুড়। কালারটা দেখতে সুন্দর হবে এজন্য আমি চিনি গুড় দুইটাই মিক্সড করে দিয়েছি। গুড়টা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিবেশন পাত্রে তুলে নিব সুজির নরম তুলতুলে দুধ পিঠা রেসিপিটা। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপরে আমি সুজির দুধ পিঠা রেসিপিটা পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি।
সুজির দুধ পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।